আপনাদের কিছু সোলার সিস্টেমের প্রোডাক্ট দেখাচ্ছি। সোলারটা সেট আপ করা হবে, যে ব্যাটারি, এই যে সোলারের জিনিসপাতি, এগুলা আমি নদীর ওই পারে নিয়ে যাবো লাগাতে। দেখেন আপনার আইপিএস ইনভার্টার আছে, এর ভিতর কিছু তার আছে, তারপরে এটা সোলার প্যানেল, যেটা আমার কাজের ব্যাগ। এইসব জিনিস নিয়ে আমি নদীর ওই পারে, ওই পারে কাজে যাব, ঠিক আছে। আপনারা সব কিছু দেখুন, চলেন, আপনারাও যান সাথে চলেন, আমি ওই পারে যাচ্ছি। আপনারা সব কিছু দেখতে থাকেন, সব কিছু দেখেন, আপনারা বুঝবেন, ঠিক আছে। আপনাদের আমি বলছি, আমি ওই পারে যাই, ওই পারে দুইটা ঘর আছে, একটা ঘরে ভেড়া থাকে আর একটা ঘরে মানুষ থাকে, ওরা রান্না বাড়া করে। সেই ঘরের সাথেই চালের উপরে আমি সোলার সিস্টেমটা লাগাবো, লাগিয়ে তারপরে সোলারটা চলে নাকি দেখবো। কিন্তু অত দূর আপনাদের দেখাতে পারবো নাকি জানি না, আপনাদের আমি এটুকুই দেখাবো যে সোলার সিস্টেমটা যেন কাজ করে, সেভাবে আপনাদের দেখাবো, ঠিক আছে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই যে নদী পার হয়ে আমরা যাচ্ছি, এই নদীটি পার হয়ে যাওয়ার পর যাচ্ছি, দেখুন আপনারা যাচ্ছেন, নৌকায় যাচ্ছি। এখন আমরা মধ্যে নদী আছি, আমরা যাচ্ছি হলো রূপপুরের ওই সাইডে। আমরা হচ্ছে 9 মাইল কাছারির খাদিমপুর চরবারাদি মুন্সিপাড়া, মুন্সিপাড়ার থেকে যাচ্ছি, ঠিক আছে। মুন্সিপাড়া থেকে যাচ্ছি। ওই যে আপনারা মাঝখানে ওইদিক কিছু গাছপালা দেখতে পাচ্ছেন, ওই গাছপালার কাছেই আমরা যাব। ওখানে যাই, ওখানে কার্যকলাপ হবে, ঠিক আছে। গাছের কাছে আমরা এই যে ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন, ছোট ছোট, এই যে সোলার সিস্টেমে চলে এসেছি। এটা সোলার সিস্টেম, এই যে চালের সাথে আমি টিনের সাথে স্ক্রুর সাথে কারেন্টের তার দিয়ে বাঁধেছি, ঠিক আছে। তারপরে আপনারা এই যে দেখুন, এই যে সোলারটা দেখুন টিনের সাথে সেট করা, এটা হলো 60 ওয়াটের সোলার প্যানেল, ঠিক আছে। এই প্যানেলটি আমি এই যে নিচে সেট করেছি, নিচে আপনাদের চলুন যা দেখাচ্ছি নিচে কীভাবে, এই যে নিচে আছে যে ব্যাটারি, ঠিক আছে, এই যে ইনভার্টার, এই দুইটা মিলে এখানে সেট হবে।